ইন্টারনেটে সার্চ করুন, ডক্টর আশরাফ সিদ্দিকী সার্চ করলেই দেখবেন আরেকটা আশরাফ আসবে, নাম খারেজিদের ইমাম আশরাফ আলী থানবী। এই আশরাফ আলী থানবীর ভিডিও চলে আসবে। আশরাফ আলী থানবী আমার পীর হযরতে মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি দুইজন সমসাময়িক আল্লাহওয়ালা। আমার পীর মুজাদ্দিদ জামান রহমতুল্লাহ আলাইহি তিনি আমার সুন্নিয়তের মুজাদ্দিদ, আর আশরাফ আলী থানবী হলেন খারেজিদের মুজাদ্দিদ। খারেজিদের পীরের ছবি ভিডিও আজও ইন্টারনেটে আছে। আমার মুজাদ্দিদের জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি বললেন, এ মুসলমান, যাদের বাড়িতে শয়তানের বাক্স টিভি ঢুকবে ওই বাড়িতে কোনোদিন ওলি পয়দা হবে না, ওই বাড়িতে প্রতিটা মুহূর্ত জেনার গুনাহ হবে, পুরুষেরা মহিলা দেখবে, মহিলা পুরুষকে দেখবে, এবং প্রতিটা মুহূর্তে আল্লাহর আযাব গজব থাকবে, রহমত নাজিল হবে না। সুবহানাল্লাহ বলুন। সেই মুজাদ্দিদের জামানের সৈনিক আমরা। সেই মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহি আজকে থাকতেন, আজকে ফুরফুরা নেসারউদ্দিন রহমতুল্লাহ যদি থাকতেন, আজকে সোনাকান্দার আসল হুজুর যদি থাকতেন, আজকে ফুলতলি সেই সিলেটের আসল হুজুর যদি থাকতেন, আজকে জৈনপুরী কারামত আলী রহমতুল্লাহ যদি থাকতেন, আজকে যদি আপনার সরসিনা নেসারউদ্দিন হুজুর যদি থাকতেন, আজ ফুরফুরার আল্লাহর ওলিরা যদি থাকতেন, চিনতে পারতেন ডক্টর আশরাফ সিদ্দিকীকে। আপনি চিনবেন না, কারণ আপনি হাজার রকমের হারামে মশগুল। আপনারা ছবি ভিডিও টিভিকে হারাম জেনেও সেটা করছেন। ওমর সিদ্দিকী হুজুরও ভিডিও করেন না, কোন ফুরফুরার পীরেরা ভিডিও করেন না। যদি কোনো ভিডিও এসে থাকে তাহলে চোরেরা চুরি করে করেছে। আমি গুনাহগার ভিডিও করি, আজ পর্যন্ত আমার ভিডিওকে চুরি করে নিতে পারেনি। তারপরও তো বলা যাবে না, এখন কলম ডিজিটাল ভিডিও হয়, কলম কি কারো কাছে কেড়ে নেওয়া যাবে? আংটি দিয়ে ডিজিটাল ভিডিও হয়, ঘড়ি দিয়ে ডিজিটাল ভিডিও হয়, চশমা দিয়ে ডিজিটাল ভিডিও হয়, দূর থেকে জুম করে ডিএসএলআর ক্যামেরা দিয়ে এক মাইল দূর থেকে ভিডিও একবার পরিষ্কার ভিডিও করা যায়। এগুলি নিয়ে যদি কেউ ইন্টারনেটে ছেড়ে দেয় তাহলে কি দোষ দেবেন ডক্টর আশরাফ সিদ্দিকী ভিডিও করছে? সাবধান, যদি কোনোদিন ইন্টারনেটে আমার ভিডিও বা ছবি দেখেন, বুঝবেন জালিম এবং চোর মুন্সিদের চুরি করা ছবি। কোন আল্লাহর ওলি কোনোদিন ছবি ভিডিও দেবেন না, কখনোই নয়, হতেই পারে না।